ভয়াবহ যান দুর্ঘটনায় অল্পেতে প্রাণে রক্ষা পেল পথচারী থেকে শুরু করে গাড়িতে থাকা চালক এবং যাত্রীরা। ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যের কোনো না কোনো জায়গায় যান দুর্ঘটনা লেগেই রয়েছে। আবার কখনো কখনো ভয়াবহ যান দুর্ঘটনায় খালি হচ্ছে অনেক মায়ের কোল। সবচেয়ে বেশি যান দুর্ঘটনা হচ্ছে ত্রিপুরার সিপাহীজলা জেলা বিশালগড়ে। সোমবার আবারও একটি ভয়াবহ যান দুর্ঘটনা ঘটল চড়িলাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন মা কসবেশ্বরী পেট্রোল পাম্পের সামনে। এই যান দুর্ঘটনায় অল্পেতে প্রাণে রক্ষা পেল পথচারী থেকে শুরু করে গাড়িতে থাকা চালক এবং যাত্রীরা। ঘটনাস্থল থেকে ভয়ে আতঙ্কিত হয়ে পালিয়ে যায় চালক সহ যাত্রীরা। সিপাহীজলা জেলা ত্রিপুরার আটটি রাজ্যের মধ্যে যান দুর্ঘটনায় প্রথম স্থান অধিকার করেছে। ত্রিপুরা পুলিশ প্রশাসন যতই ট্রাফিক ব্যবস্থা গ্রহণ করুক না কেন, এই যান দুর্ঘটনা যেন কিছুতেই বন্ধ হচ্ছে না। সোমবার বিকেলে T R zero seven E zero five three seven নম্বরের একটি ওয়াগনার গাড়ি আগরতলার উদ্দেশ্যে যাওয়ার পথে দ্রুতগতিতে ধাক্কায় দ্রুতগতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে বিদ্যুতের খুঁটির সাথে সংঘর্ষ ঘটে। এই সংঘর্ষে অল্পেতে প্রাণে রক্ষা পেল পথচারী সহ গাড়িতে থাকা চালক এবং যাত্রীরা। ঘটনার খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ দুর্ঘটনাস্থলে ছুটে গিয়ে তদন্তে নেমেছে বলে জানা গিয়েছে।
এদিক থেকে গাড়িটা আইলো, এটা মানে প্লেন কিতা প্লেনে তার স্পিড কমে কমে। এটা আমি হেন কাজ করতেছি, তারা মেল উঠি হেন বয়ে রয়েছে, আমার আরেকজন হেন কাজ করতেছি। তখন এই জায়গাটাত গেছি আমি দেখা, আমি খাইছি আমারও মেরে লাগবে এটা অক্ত এত স্পিডে আইসে, আইয়া সে ঠাস করে গ্যাংটার মধ্যে যায় পড়ছে। যদি আরেকটু এদিকে লাগতো ব্রাস্ট গ্যাংটা প্রায় ফুল লইলে গাড়িটা তো আমরা তো মরলাম হইলে, গাড়িটাও তো মানে গাড়িটার মানুষ তো মারা গেল সব দিক। গাড়িটার মধ্যে তারা তিনজন ছিল, ড্রাইভার আর দুইজন প্যাসেঞ্জার। এই বিশ্রামগঞ্জ দিকের থেকে এই বিউসিটার না মা গো মা কপালটা বালা, আমি আমরা মানে সকলটি মরলাম হইলে। আমার নাম নীলকমল দাস।